নমস্কার, আজকে হলো আমাদের গ্রামের নবান্ন। আগের ভিডিওতেই আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে পরের ভিডিওতে নবান্ন কী এবং কেন এটি করা হয় সেটি সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো নবান্ন ভিডিওটা যেহেতু একটু বড় হয়েছে সেজন্য আমি এটাকে দুটো পার্টে ভাগ করে দিয়েছি। আজকে হলো ফার্স্ট পার্ট। নবান্নে আমাদের পাঁচটি গ্রামীণ দেবতাকে পুজো দিতে যেতে হয়, তো সেই পুজো দিতে যাওয়ার আগেই আমি একটু রেডি হয়েছিলাম, সেই লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আমি আপনাদেরকে দেখাই নবান্ন দিন সকাল থেকে উঠে আমি কি কি করলাম। প্রথমেই ঘুম থেকে উঠে আমি রান্নাঘরে যেতেই দেখলাম অ্যাজ ইউজুয়াল মায়ের রান্নার গ্যাসের পাশেই পান সুপারি রাখা। একদম ছোট্টবেলা থেকে যখন আমাদের বাড়িতে উনানে রান্না হতো তখনও দেখতাম এরকমভাবেই উনানের পাশে পান সুপারি রাখা। পরে আমি এটা জানতে পারি যে আজকে যেহেতু নবান্ন এবং নবান্নটা হলো মেনলি মা অন্নপূর্ণাকে আরাধনা করার পুজো, মা অন্নপূর্ণাকে নিয়েই আমাদের এই পুজোটা হয়। তো অন্নপূর্ণা যেহেতু খাবারের এবং রান্নার দেবী, আমরা সবাই সেটা জানি। তো রান্না বান্না করার আগে আজকে মা অন্নপূর্ণাকে বরণ করে নেওয়া হয়েছে এই পান সুপারি দিয়ে এবং প্রত্যেকটি রান্না মা অন্নপূর্ণাকে উৎসর্গ করেই আজকে করা হবে, তাকে স্মরণ করেই করা হবে। তো প্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে মায়ের সকালে উঠে কি কি রান্না হয়ে গেছে। এটা হলো গুড় পিঠে। এটি হলো নবান্ন স্পেশাল খাবার। সারা বছর ধরে আমরা অপেক্ষা করে থাকি নবান্নে এই গুড় পিঠে খাবো বলে। এটি অত্যন্ত সুস্বাদু খাবার, জানেন, এটা একটু মিষ্টি মিষ্টি হয়। তো এটা মেনলি বানানো হয় আটা, চাল গুঁড়ি এবং গুড়ের মিক্সচার, মানে গুড়ের সহযোগে। তো এই ব্যাটারটা মায়ের আগেই বানানো হয়ে গেছিলো, নাহলে এটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করতাম। আপনারা এটা চাল গুঁড়ির বদলে সুজি, ময়দা এবং সাদা চিনির সহযোগেও করতে পারেন, কিন্তু যেহেতু সাদা ময়দা এবং সাদা চিনিটা একটু আনহেলদি, সেজন্য আমাদের বাড়িতে এটা আটা এবং গুড়ের সহযোগেই হয়। তো তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি বেগুনি। তো বেগুনির বেসনটা গোলার দায়িত্ব পড়েছিল আমার ওপর, তো সেটাই আমি করছিলাম, আপনারা দেখলেন। বেগুনিটা যদিও মাই ভেজেছিল, কিন্তু আমি একটুখানি বেসনটা গুলে দিয়েছিলাম মাকে হেল্প করার জন্য। তো এখানে গুড়পিঠে আর বেগুনি এই দুটোই হয়ে গেছে। তো তারপরে আর যা যা ভাজা হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। নবান্নতে আমাদের মেনলি যেটা রিচুয়ালস আছে সেটা হলো ন রকমের ভাজা করতে হয়। তো ন রকমের ভাজা কী কী সেটা আপনাদেরকে দেখাই। প্রথমেই দেখালাম ডালের বড়া।
তারপরে দেখাচ্ছি গুড়পিঠে। ডালের বড়াটা হলো আগের দিন রাতে কলাইয়ের ডাল যেটা বলে বিউলির ডাল, তো সেটা ভিজিয়ে রাখা হয়, পরের দিনে সেই ডালটা বেটে বড়া করা হয়। এটাও খেতে অসম্ভব সুন্দর হয়। আর সবথেকে আমার যেটা ভালো লাগে সেটা হলো গুড়পিঠে আর বেগুনি। তো আমাদের নিয়ম আছে যে সকাল থেকে একদম উপোস করে থাকতে হয়। বাড়িতে পুজো হওয়ার পরে এবং গ্রামীণ দেবতার পুজো হওয়ার পরে সেই প্রসাদ নিয়ে এসে চাল মাখা করা হয়। তো সেই চাল গুরুজনেরা আমাদের হাতে দেন এবং সেই চাল নিয়ে আমরা নবান্ন করি। মানে প্রথম সেই চালটাই আমাদের পেটে পড়ে একদম সকাল থেকে উপোস করে। কিন্তু কী আর করা যায়, আমি তো এতক্ষণ উপোস করে থাকতে পারি না। তো সেই জন্যে আর শীতের সকালে গরম গরম বেগুনি দেখে কেই বা লোভ সামলাতে পারবে বলুন। তাই আমি দু একটা বেগুনি এবং গুড়পিঠে আগেই টেস্ট করে নিয়েছি। যদিও মায়ের অনেক বারণ ছিল, কিন্তু তাও আমি শুনতে পারিনি। যাই হোক, তারপরে এখানে তো আমি করছি কলার বড়া।
এবার হচ্ছে এইবার।
এই কলার বড়াটা ভাজার দায়িত্ব পড়েছিল আমার ওপর। আর এটা ভাজতে ভাজতে মা আমাকে কী বলছে সেটা আপনাদেরকে একটু শোনাই।
দে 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 দে, চচ্চড় করে সব দে।
হ্যাঁ, অল টাইম মা এটাই বলতে থাকে। আমি যে কোনো কাজ করার সময় মা পিছনে সবসময় বলে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। তারপরে ঠাম্মি এখানে নারকেল ভাঙছিল। আপনারা কে কে এরকম নারকেল ফাটিয়ে নারকেলের ফালা তুলতে পারেন? আমিও আজকে ট্রাই করেছি। ঠাম্মির তো বয়স হয়েছে, কতদিন আর করবে বলুন এসব। তো এই কাজটা আমার মনে হতো বেশ কঠিন একটা কাজ, কারণ অনেকটা প্রেশার দিতে হয়। তো ফাইনালি সাকসেসফুলি আমি আজকে নারকেলও তুলতে পেরেছি। তো সেই নারকেল দিয়েই নারকেল ভাজা হয়েছে, বেগুন ভাজা হয়েছে। এরপরে আছে বড়ি ভাজা, যে বড়িটা আমাদের ঘরেই বানানো হয়েছে। ঘরে ডাল বেটে যেভাবে বড়ি দেয় সেভাবে দেওয়া হয়েছে। এটা হলো আখ ভাজা। আর এরপরে আছে কলার বড়া। এটাও আটা আর গুড়ের সহযোগে তার সাথে কলা মেখে এটা করা হয়। এই বড়াটাও খেতে খুব সুন্দর হয়। আপনাদের কার কার বাড়িতে বড়ি দেওয়ার প্রচলন আছে আমাকে একটু কমেন্টে জানাবেন তো। আর এখানে হলো আট রকমের ভাজা। আর এক রকমের ভাজা যেটা বললাম ন রকমের ভাজা হয়, সেটা হলো শাক ভাজা, সেটা এখনও করা হয়নি। তো ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর এই ভিডিও শেষে আমি আমাদের গ্রামীণ দেবতার যে পুজো হয় তার আরতির কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম।